আসসালামু আলাইকুম, Digital শপের পক্ষ থেকে আমি কাউসার মুন্না একটি নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আজকে আমাদের কাছে ভাইয়া এসেছেন একটি গিম্বল নিতে, সাথে নিয়েছেন একটি মেমোরি কার্ড প্লাস একটি ফিল্টার। সো আমি সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। ভাইয়ার এখানে এক্সপিরিয়েন্স কেমন লাগলো? এর আগেও এই যে ক্যামেরাটি আছে এখানে, ক্যামেরাটি নিয়েছে ভাইয়া এখান থেকে, আমাদের Digital shop থেকে নিয়েছে। সো ভাইয়ের কাছে চলে যাই। ভাই, আপনার নামটা?
হ্যাঁ, জি, আমার নাম জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম ভাইয়া তো মনে হয় এর আগেও আমাদের shop থেকে আরো প্রোডাক্ট নেওয়া হয়েছে।
হ্যাঁ, আমার সবগুলো প্রোডাক্টই হচ্ছে Digital shop থেকে নেয়া।
জি
মেনলি ক্যামেরা, এর আগে হচ্ছে যে লেন্স নিয়েছি, আহ, এবং আপনার মাইক্রোফোন সবই এখান থেকে নেয়া আর কি।
জি জি আজকে কি কি নিলেন?
আজ আজকে নতুন করে আজকে নিলাম, জি, তারপরে হচ্ছে ফিল্টার নিলাম এবং মেমোরি কার্ড।
D J I R S three mini. জি আচ্ছা, সো
আমি এর আগে ব্যাটারি নিয়েছিলাম। তো সব কিছু আসলে ওভারঅল।
সো Digital শপের এক্সপিরিয়েন্সটা কেমন?
জি, Digital shop আসলে খুবই কনভেনিয়েন্ট এবং আহ, অন্যান্য আমরা অনলাইনে সার্চ করে দেখেছি যে অন্যান্য শপের থেকে Digital shop তুলনামূলকভাবে অত্যন্ত কম রেটেই জিনিসপত্র দেয় এবং এখানকার জিনিসপত্রগুলো অনেক বেশি মানসম্মত এবং আমি ইউজ করে অনেক হ্যান্ডফুল এবং এখানে কোনো আহ, কোনো প্রোডাক্টের কোনো প্রকার ত্রুটি পাইনি, ভালোভাবেই আহ, আসলে ইউজ করা যায়।
জি জি
এই জন্য Digital শপকে অনেক thanks.
খুবই ধন্যবাদ। আশা করছি সামনে আপনার সাথে আমাদের এক্সপিরিয়েন্স আরো ভালো থাকবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, so D J I R S three mini যাদের লাগবে তারা সরাসরি যোগাযোগ করুন Digital শপের পেজ, ওয়েবসাইটে। বর্তমানে D J I R S three mini পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকায়। সো যাদের প্রয়োজন দ্রুত কমেন্ট করেন, আমাদের ফেসবুকের পেজে মেসেজ করেন অথবা ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।